চা বাগানে জামাকাপড় বিলি ও শিশুদের হাতে খেলনা। শিলিগুড়ি এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে গাজলডোবা সরস্বতীপুর চা বাগানে ছোট বড় চারশো জন মানুষের হাতে জামা কাপড় ও ছোট ছোট শিশুদের হাতে খেলনা তুলে দেওয়া হলো। অ্যান্ড স্মাইল পরিবারের তরফ থেকে সকল শিলিগুড়িবাসীকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। সমাজসেবী নবকুমার বসাক বলেন, সকল শিলিগুড়িবাসীর আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে আমরা চা বাগানের অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারছি। আমাদের সাথে যোগাযোগ করুন seven nine zero eight eight four six five eight one এই নম্বরে।
আজকে আহ, শিলিগুড়ি অ্যান্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা গাজলডোবা সরস্বতীপুর চা বাগানে আহ, এসেছি এবং এখানে আমাদের সঙ্গে আছেন, আপনার নাম?
সুভাষ মিঞ্জ।
सुभाष मिंज, या यहाँ का अ, अपना सरस्वतीपुर चा बागान से ही है। अपना अ, विजय चौ, चौधरी, प्रदीप प्रदीप गुप्ता, अपना अमित भाई, सारे मुकेश ठाकुर, सारे आ रखे। হ্যাঁ, স- সবাই মিলে এসেছি। এখানে আহ, প্রায় চারশো লোককে আমরা জামা কাপড় দিলাম এবং কিছু ছোট ছোট বাচ্চার হাতে আহ, খেলা খেলনা খেলার সরঞ্জাম তুলে দিলাম। ধন্যবাদ।